বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে শুনছিলেন আমার শ্রদ্ধাভাজন অভিভাবক মুর্শিদাবাদের বহরমপুরে আমার বড় ভাই শ্রদ্ধাভাজন অভিভাবক, সে কিছু কবুতর পায় আমার কাছে ইনশাল্লাহ। আজকে টোটাল দুই পেয়ার কবুতর তাকে দিছি মুর্শিদাবাদের বহরমপুরে। সকালে ডেলিভারি কমপ্লিট করলাম। এ হচ্ছে সেই যে চারটা কবুতর পাঠাইছি। আছে আমার ওস্তাদের ঘরের ডিরেক্ট একজোড়া ডাবলা, যার বাচ্চা সারাদিন ফ্লাইং করে। পাকে দেখেন টেপ পেঁচানো আছে। দুই পেয়ার কবুতর, সুস্থ সবল কবুতর। কবুতরগুলা সহি সালামতভাবে সুস্থ সবলভাবে জানি তার কাছে পৌঁছাইতে পারে, সকলে দোয়া করবেন। কবুতরগুলার কালার খুবই সুন্দর বিদ্যমান। কবুতর দুই জোড়া টেডি জোড়ার পায়ে ট্যাগ পরানো আছে। আর ডাবওয়ালা কথা তো না বললেই নয়, খুব সুন্দর কবুতর। সকলের শ্রদ্ধাভাজন অভিভাবক, আর তার কাছে আমি দিনে আসি, দিনেরা মুক্ত হতে পারলে ইনশাল্লাহ খুবই ভালো হবে। যাই হোক বিহার দুই পেয়ার কবুতর নিছেন, সকলে তার জন্য দোয়া করবেন, কবুতরগুলো জানি সুস্থ সবলভাবে তার কাছে জানি পৌঁছাতে পারে। প্রিয় ভিউয়ার্স, এখন আমি ভিডিওটা শুরু করব, আর সকলে বড় ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি প্রিয় ভিউয়ার্স যেই কবুতরগুলো দেখতেছেন এটা নেপালি চকলুত, একটা পেয়ার আর একটা সিঙ্গেল মাদি। পেয়ার দুইটা যারা নেবেন, গোলাপি কালারের চুড়ি পরানো দেখেন, অনলি পনেরোশো টাকা, এটা সুবর্ণ সুযোগ। আর মাদিটা যদি কেউ নিতে পারেন, মাদিটার দাম একদম তিন হাজার টাকা। মাদিটার আটটা নয়টা টুর্নামেন্টে রেজাল্ট করা আছে। এটা শ্রদ্ধেয় স্যারের নেপালি চকলুত কবুতর। এই কবুতর বাংলাদেশেরই কবুতর, এর সর্বোচ্চ বাংলাদেশে এই এর এই কবুতরের সর্বোচ্চ বেশি রেজাল্ট আছে নেপালি চকলুত, তেরো ঘন্টার উপরে। প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করি। কেউ কোনো দয়া করে দামাদামি করবেন না। আর অবশ্যই অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে যারা টাকা দিতে ভয় পাবেন, যারা স্ক্রিনশট দিয়ে ফোন দিতে পারবেন না, ব্যস্ত থাকবেন, দয়া করে ফোন দেওয়ারও দরকার নেই, ইসেরও দরকার নেই, এক কথা স্ক্রিনশটেরও দেওয়ার দরকার নেই। প্রিয় ভিউয়ার্স, মাদিরা যে কোনো কবুতরের সাথে জোর দিলে বাচ্চা নয় ঘন্টা দশ ঘন্টা উঠবে। আর নিউ অ্যাডাল্ট যেই নেপালি চোখগুলোতে আছে ওই দুটার দাম একদম পনেরোশো টাকা। প্রিয় ভিউয়ার্স, সবসময় বলি ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি আপনাদের মাঝে তুলে ধরি। প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে সাহারানপুরি টুপিদার। যারা সাহারানপুরি টুপিদার কবুতর খুঁজতেছেন, রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর, এর কান, এর টিপ, এর স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন, এর কালার খুবই সুন্দর, একদম পনেরোশো টাকা পড়বে। সরি প্রিয় ভিউয়ার্স, একদম তিন হাজার টাকা পড়বে। আমি ভুলবশত বলে ফেলেছি, এটা রানিং পেয়ার কবুতর, একদম তিন হাজার টাকা পড়বে। সাহারানপুরি টুপিদার রানিং পেয়ার কবুতর একদম তিন হাজার টাকা পড়বে। দয়া করে কেউ দামাদামি করবেন না। আজকের কবুতরগুলোর কোয়ালিটি, স্ট্যান্ডিং দাঁড়ানো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরগুলা কেমন।
এটা হচ্ছে সাহারানপুরি টুপিদার কবুতর, এর স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর, দাঁড়ানো ফ্লাইং এক কথায় অসাধারণ কবুতর। কেউ দয়া করে দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা পড়বে একদম, দয়া করে কেউ দামাদামি করবেন না। এর ফ্লাইং টাইম সারাদিন ওর এই কবুতর, এই কবুতরগুলা এই গরম কন শীতকন কবুতরগুলার ভিতরে কোনো বাজি নাই, আমি আগের থেকে বলে দিলাম। কবুতরগুলার ফ্লাইং খুবই সুন্দর। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে একশো আঠাশের বাচ্চা, যারা ভালো মানের বাজেট নিয়ে কোনো অসুবিধা নাই, আমি আজকে কবুতরের দাম বলবো না, দুইটা পেয়ার কবুতরের দাম বলবো না। আর বাকি কবুতর দুই পেয়ার কবুতর ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর, এটা পিওর অরিজিনাল একশো আঠাশ। আর যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিবেন, কেউ দয়া করে ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন না স্ক্রিনশট দিয়ে। অনেকে মেসেজ দেয় ভয়েস দেয়, ভাই এত সময় থাকে না। যাই হোক, যার প্রয়োজন হবে পাঁচ মিনিট কথা বলতে পারবেন, দুই মিনিট কথা বলতে পারবেন, শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন, স্ট্যান্ডিং দেখেন। আর শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া, করিমপুর, বেলডাঙ্গা, মালদা সমস্ত জায়গায় দেওয়া যাবে। কবুতরগুলার কোয়ালিটি দেখেন, যাদের কোনো বাজেট নিয়ে কোনো অসুবিধা নাই, যারা ভালো বাজেটের মানে এক জোড়া কবুতর পুষবেন, মানে ভালো মানের, শুধুমাত্র তাদের জন্য একদম আলোচনার মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে শ্রদ্ধেয় স্যারের গোল্ডেন কমান্ডো কবুতর। প্রিয় ভিউয়ার্স, শ্রদ্ধেয় স্যারের গোল্ডেন কমান্ডো কবুতর, ভাই সারাদিন ওরে এই কবুতর, এই নিষ্পাক এক পাকের বাচ্চার ওড়ার স্টাইল যদি দেখেন, ফ্লাইং যদি দেখেন, ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না এত সুন্দর ফ্লাইং করে। এটা জোড়াড্ডি বন্দলে যারা টুর্নামেন্টে কবুতর উড়াবেন, যারা কবুতর আকাশে উড়াবেন, শুধুমাত্র তাদের জন্য একদম পনেরোশো টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না, যাদের পনেরোশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। দেখেন কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং, ঠোঁট, চোখ খুবই সুন্দর। আর যারা অনলাইনে মূলত এখনও বলতেছি কবুতরগুলো ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা কবুতর টপ কোয়ালিটির কবুতর, কবুতরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর, কালারও সুন্দর, ওড়ার দিকেও সুন্দর, ফ্লাইংয়ের দিকেও সুন্দর। আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, এক ভিডিও ডবল হয়ে গেছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমি এখন কথায় আসি। যাই হোক, অনেকে আছে, আমি নাম বলবো না, অনেকে আছে কবুতর এক হাজার টাকা আটশো টাকা জোড়া বিক্রি করে, অনেকে, আমি নাম না বলি, আমাদের অনেক ইউটিউবার ভাই আছে এক হাজার টাকা আটশো টাকায় কবুতর বিক্রি করে, বুড়ো কবুতর পনেরোশো টাকা দুই হাজার টাকা বিক্রি করে। মনে করেন আমার শ্রদ্ধাভাজন ভাইরাই কবুতরগুলো কালেকশন করে, কিন্তু ভাই ভালো জিনিস কেউ কমে দিতে পারবেন, আপনাকে কে কীভাবে দিচ্ছে আপনি এটা নিজের কাছেই প্রশ্ন করবেন, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম।
যাই হোক ভিউয়ার্স, টেডি একশো আঠাশের ইম্পোর্টেড এই একটা পেয়ার, দ্বিতীয় পেয়ার ডিরেক্ট ইম্পোর্টেড কবুতরের বেবি। যাদের হাই বাজেট আছে, লেস কাটা আছে, মানে প্যারেন্টস করে যাদের বাজেট নিয়ে কোনো অসুবিধা নাই, শুধুমাত্র তাদের জন্য এই দুইটা পেয়ার। প্রিয় ভিউয়ার্স, আমি সবসময় বলতেছি, বারবারই বলতেছি, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি কিন্তু আপনাদের মাঝে, এটা ডিরেক্ট এর মা বাবা ইম্পোর্ট করার নাম না বলি কার কাছ কার কবুতর, ভাই নাম বলে কোনো লাভ নাই। এর মূল বৈশিষ্ট্য হচ্ছে কবুতরটা ব্লাড লাইন, কবুতরটা দাঁড়ানো, কবুতরটার স্টাইল, এইটাই হচ্ছে মেন, আর কবুতরের ওরা। যাই হোক প্রিয় ভিউয়ার্স, নাম না বলি, দাম আলোচনার মাধ্যমে। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে কেটিএম কবুতর, যারা র ব্লাড লাইনের কেটিএম টেডি কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম পঁচিশশো টাকা। এটা পিওর অরিজিনাল কেটিএম কবুতর, এটা একটা নিউ অ্যাডাল্ট বেবি। যারা র ব্লাড লাইনের কেটিএম কবুতর খুঁজতেছেন, নিউ অ্যাডাল্ট কবুতর, তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম পঁচিশশো টাকা পড়বে। দেখেন কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং, দাঁড়ানো খুবই সুন্দর, কালারও বিদ্যমান, কপালের টিপ দেখেন, নিউ অ্যাডাল্ট কবুতর একদম পঁচিশশো টাকা। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন ইনশাল্লাহ অরিজিনাল র ব্লাড লাইনেরই কবুতর পাবেন। দেখেন কবুতরের কোয়ালিটি একদম পঁচিশশো টাকা, কেউ দামাদামি করবেন না। এটা পিওর অরিজিনাল কেটিএম কবুতর, এর গলার চপ স্টানিং, নাকের ফুল দাঁড়ানো। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের বহরমপুরে শ্রদ্ধাভাজন অভিভাবক থাকে, সকলে তার জন্য দোয়া করবেন। সে আমার কাছে কিছু কবুতর পায়, ইনশাল্লাহ ধীরে ধীরে আমি পাঠাই দিচ্ছি। আর কবুতরগুলো দেখতেছেন খুবই সুন্দর, কালারও অনেক বিদ্যমান। যাক ভিউয়ার্স, এই প্যাডটা একদম পঁচিশশো টাকা, দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের পঁচিশশো টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন অরিজিনাল র ব্লাড লাইনের কবুতর পাবেন। দেখেন কোয়ালিটি, দেখেন দুইটা কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর, একদম পঁচিশশো টাকা। অনেকে আছে আমার কাছ থেকে নিত্য প্রতিদিন কবুতর কিনে ভিডিও ছাড়লে, কিন্তু ভাই কমের কোনো লাইন নেই, আগে থেকে বলে দিলাম। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে ওমান টেডি কবুতর, যারা টপ কোয়ালিটির ওমান টেডির বাচ্চা খুঁজতেছেন এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, একদম দুই হাজার টাকা পড়বে, কেউ দয়া করে দামাদামি করবে না। প্রিয় ভিউয়ার্স, দামাদামি করলে কিন্তু ভালো জিনিসটা থেকে আপনি বঞ্চিত হবেন। এক কথায় যাদের দুই হাজার টাকায় ভালো লাগবে এই ওমান টেডি এই পেয়ারটা খুবই সুন্দর, আমি এক কথায় বললাম খুবই সুন্দর কালার, অনেক ভালো মানের, ওরা ব্লাড লাইন, এক কথায় অসাধারণ কবুতর। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন। আর আমি আবারও বলতেছি, সবচাইতে মানে বেস্ট বেস্ট যেই কবুতরগুলো, আমি সেই কবুতরগুলো প্রতিদিন লট থেকে কালেকশন করে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর অনেকে আছে, আমি আবারও বলতেছি, আটশো টাকা এক হাজার টাকায় বাচ্চা বিক্রি করে, মানে আরেকজনের ব্যবসায় ধস নামানোর জন্য, কিন্তু এটা মোটেও সম্ভব না প্রিয় ভিউয়ার্স। ভালো জিনিসের দাম আজীবন থেকে যাবে, এটা মাথায় রাখবেন। যাক প্রিয় ভিউয়ার্স, একদম দুই হাজার টাকা দাম পড়বে ভিউয়ার্স। আপনারা একটু কোয়ালিটিগুলো যাচাই বাছাই করবেন, দাঁড়ানোটা মানে এইগুলা ব্লাড লাইন, এইগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
প্রিয় ভিউয়ার্স, একজোড়া আছে মোসালদম কবুতর। এই পেয়ার কবুতরগুলো সারাদিন ওরে। আমার এক ভাইয়ের কবুতর এই পেয়ার বাইরে থেকে আনা ছিল, এই পেয়ারটা আজকে আমাকে দিল, একদম ডিরেক্ট বাইরের থেকেই আনা ছিল। আসলে যারা মোসালদম কবুতর চেনেন জানেন, আসলে এই কবুতর আমি আগে পরে বিক্রি করি না, এক কথা আমি বলেই দিলাম। এই কবুতরগুলা উড়া, ব্লাড লাইন, দাঁড়ানো খুবই সুন্দর। যারা মসালদম কবুতর খুঁজতেছেন ভালো মানের, এর ডিম অবস্থা আছে, ডিমটা আমি অন্য কবে দিয়ে দিছি, যেহেতু কবুতর পেয়ারটা আমি বিক্রি করে দেওয়ার জন্য দিছে। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে মসালদম কবুতর খুঁজছেন, এই কবুতরগুলো বলে সারাদিন ওরে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, রানিং একটা পেয়ার পাবেন, যেহেতু সে প্রবাসে চলে যাবে তার জন্য বিক্রি করা। আর ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।